তো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইউটিউবে কি করে ভিডিও আপলোড করতে হয়, আগে বড় বড় ইউটিউবাররা আমাদের যেইভাবে দেখিয়েছে আমরা সেইভাবেই ভিডিও আপলোড করতাম ইউটিউবের মাধ্যমে, ক্রোম ব্রাউজারের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে। এখন নতুন পদ্ধতিতে আপডেট করার সিস্টেম চলে এসছে। ইউটিউব, ক্রোম ব্রাউজার, কম্পিউটারের মাধ্যমে আপলোড করতে হবে না, ইউটিউব নতুন সিস্টেমে আপলোড করার সিস্টেম নিয়ে চলে এসছে। আমাদের ফোনে যে ইউটিউব স্টুডিও আছে ওখান থেকে আমরা ফোন ভিডিও আপলোড করতে পারবো আমাদের সহজ পদ্ধতিতে। ইউটিউবের ভিডিও আপলোড করার পর থাম্বনেল, সেটিং, ডিসক্রিপশান সমস্ত কিছু সেটিং করে ওখান থেকে ভিডিও আপলোড করা সহজ পদ্ধতিতে বড় বড় ইউটিউবাররা এবং ছোটো ইউটিউবাররা ওখান থেকে ভিডিও আপলোড করতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, সাথে থাকো। সহজ পদ্ধতিতে আপলোড করার উপায় চলে। প্রথমে আমরা ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম। ফোনের স্ক্রিন চলে আসার পরে আমরা এখান থেকে ইউটিউব স্টুডিওটা টাচ করে নিলাম। টাচ করে নেওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলটা শো করছে। চ্যানেলটা শো করার সাথে সাথে যে আপনারা উপরে যে প্লাস চিহ্নটা দেখছেন, এই প্লাস বাটনটা এটা সবার মধ্যেই আসবে, যাদের মধ্যে আসেনি ইউটিউব স্টুডিওটা আপডেট নিয়ে নেবেন। এই প্লাস বাটন থেকেই আমরা টাচ করলাম। টাচ করে আমরা যে কোনো একটা এখান থেকে ভিডিও সিলেক্ট করে নেব। ভিডিওটা সিলেক্ট করে নেব। এই যে এই আমরা এই এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার আমার সঙ্গে ফোনে ভিডিওটা চলে আসলো। এই যে ওপরে দেখছেন একটা পেন্সিল চিহ্ন, এখানে থাম্বনেল, প্রথমে থাম্বনেল বসাতে হবে। পেন্সিল চিহ্নটা আমরা টাচ করে নিলাম। টাচ করে আমরা একটা থাম্বনেল বসাবো। এখানে আমরা অলরেডি একটা থাম্বনেল আগের থেকে সেটিং করে রেখেছি, এই থাম্বনেলটাও বসালাম। থাম্বনেলটাও সঙ্গে সঙ্গে বসানোর সঙ্গে সঙ্গে থাম্বনেলটা চলে আসলো। এবার আমরা ডান করে দিলাম। ডান করে দিলে থাম্বনেলটা পুরো সেট হয়ে গেল ফোনে। এবার হচ্ছে টাইটেল, আমরা যে ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওদের টাইটেল বসাতে হবে। টাইটেল আপনারা আপনাদের মতন টাইটেলটা বসিয়ে নেবেন। এবার টাইটেলের পরে চলে আসলো অ্যাড ডিসক্রিপশান। আমার অ্যাড ডিসক্রিপশান, এই যে ভিডিও যে রিলেটিভ ছোটো ছোটো কিওয়ার্ড আপনারা সুন্দরভাবে সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পরে আমরা ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসলাম হচ্ছে ভিসিবিলিটি, এই ভিসিবিলিটিতে আমরা টাচ করব। এখানে প্রথমে আছে পাবলিক, তারপর হচ্ছে আনলিস্টেড, প্রাইভেট। ভিডিও আপলোড করার সময় সব সময় আনলিস্ট করে নেবেন। আমি অলরেডি আনলিস্ট করে নিয়েছি, এখানে আনলিস্ট আনলিস্ট করে এবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে এসেছিলাম। এবার হচ্ছে এই সেটিংটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সেটিং, অডিয়েন্স। অডিয়েন্সে হাত টাচ করলাম। এখানে লেখা আছে yes it's made for kid, মানে এই ভিডিওটা কি ছোটোদের জন্য?
আমি এই ভিডিওটা ছোটোদের জন্য, সবার জন্য। No it's not made for kid, আমি no it's not for kid করে দিলাম, এই ভিডিওটা সবাই দেখতে পারবে। তারপর হচ্ছে এজ রেস্ট্রিকশন, এটাকে টাচ করব। এবার দিকে আছে yes restriction my video is views আর আঠারো বছর, এটা হচ্ছে আঠারো বছরের নিচে না, এই ভিডিওটা সবার জন্য। No don't restriction my video to views আর আঠারো ঊর্ধ্বে, এটা সবাই দেখতে পারবে, তার জন্য নো করে দিলাম। তো করে দিয়ে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার সঙ্গে সঙ্গে এবার আপনারা দেখছেন অ্যাড প্লেলিস্ট, পাঁচ নম্বরে অ্যাড প্লেলিস্ট টাচ করব। অ্যাড প্লেলিস্টটা আগের থেকে আমরা সেটিং করে নিয়েছি, আপনারাও অলরেডি সেটিং করে নেবেন। অ্যাড প্লেলিস্ট করলে আপনার ভিডিও যদি কেউ দেখে, সেই ভিডিওটা পরবর্তী ভিডিও তার মধ্যে সাজেস্ট করবে, সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসার চান্স আছে। তা আমি অ্যাড প্লেলিস্ট করলাম, ডান করে দিলাম। ডান করে দিয়ে দেখছেন এবার ছয় নম্বর all video and audio remix. আমরা যে ভিডিওগুলো বানাই সেখান থেকে আমাদের ভিডিওগুলো কেউ ডাউনলোড করে ভিডিও পোস্ট করতে পারবে না, এর জন্য আমরা don't don't allow remix করে দিলাম। এবার করে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার সঙ্গে সঙ্গে আমাদের যে কমেন্ট অপশন আছে, এখানে কমেন্ট অপশন কমেন্ট স্টার্ট করলাম। আমরা হচ্ছে কেউ কমেন্ট অফ করে রাখতে পারি, কেউ আবার অন করতে পারি। আমি অন করে রাখলাম, ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে আমাদের অলরেডি এইটা এখানে সব সেটিং কমপ্লিট। এখানে হচ্ছে আমরা আপডেট দিয়ে নেব। আপডেট দেওয়ার পরে আমার এরকম করে কিছুক্ষণ ঘুরে নতুন করে আবার আপডেট আসলে এটাকে চলে এসছে। আপডেট আমার প্রসেসিং হচ্ছে, কিছুটা টাইম ওয়েট নিতে হবে প্রসেসিংটা। প্রসেসিংটা হয়ে গেলে আমরা এখানে থ্রি থ্রি যে ডট আছে, যে থ্রি থ্রি ডট আছে, থ্রি ডট আসার পরে আমাদের এডিট অপশান চলে আসলো। এই এডিট অপশান চলে আসলো, এডিট অপশান টাচ করলাম। টাচ করার পরে এখানে দেখছেন আগে কিন্তু ট্যাক্স আসেনি, ট্যাক্স এখানে ট্যাক্স বসাতে হবে। ট্যাক্স বসিয়ে এই আমাদের ট্যাক্স চিহ্নটা চলে এসছে, ট্যাক্সে টাচ করলাম। ট্যাক্স টাচ করার পরে এই যে অ্যাড ট্যাক্স, আপনারা আপনাদের মতন ট্যাক্স বসিয়ে নেবেন ষোলো থেকে সতেরোটা, মানে ট্যাক্সগুলো সার্চে আসার জন্য। অলরেডি যে ট্যাক্স, এই ট্যাক্স ট্যাক্স অ্যাড ট্যাক্স, তারপর হচ্ছে ক্যাটাগরি, অবশ্যই ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে। আপনার যে ভিডিও যে কোন ক্যাটাগরি সেটাও সিলেক্ট করে দেবেন, যেখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। আমার হচ্ছে entertainment rabin, আমি এন্টারটেনমেন্ট দিয়ে দিলাম। এর ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে সঙ্গে সঙ্গে হ্যাঁ, show how many views like video is video. এই ভিডিওটা আপনার যদি কেউ শেয়ার করে হোয়াটসঅ্যাপে ভিডিও, সেখান থেকেই চালু হয়ে যাবে, সেই ভিউজটা আপনার মধ্যে কাউন্ট হবে। তো এটা আমরা রাইট চিহ্ন দিয়ে দিলাম যে আমাদের সমস্ত কিছু এখান থেকে কমপ্লিট। আমরা ব্যাকে চলে গেলাম। এবার হচ্ছে আমরা এটাকে সেভ করে দিলাম। ভিডিওটা আমরা সেভ হয়ে আনলিস্ট হয়ে এর মধ্যে সেভ থাকলো। যেই সময় ভিডিওতে ভিউজ আসে, পাবলিক দেখে, আপনারা সেই সময় এটাকে পাবলিক করে পোস্ট করে দেবেন, তাহলে ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তাহলে বাই বাই, দেখো।